রাঙ্গুনিয়ায় ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় উগ্রবাদী ইসকনকে নিষিদ্ধ ও সাইফুল ইসলাম আলিফ হত্যাকারীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে শান্তিপ্রিয় মুসলিম তৌহিদী জনতার উদ্যোগে সর্বস্তরের মুসলমানের উপস্থিতিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 27 নভেম্বর বিকেলে চন্দ্রঘোনা আদুরপাড়া ঈদগাহ ময়দান থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে কাপ্তাই সড়ক দিয়ে চন্দ্রঘোনা দোভাষী বাজার প্রদক্ষিণ শেষে চন্দ্রঘোনা বাজার চত্বরে এসে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ এর মাধ্যমে শেষ হয়। মাওলানা মোহাম্মদ ইদ্রিস এর সভাপতিত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি ছিলেন মাওলানা মোহাম্মদ আনাস মাদানী। মাওলানা মোহাম্মদ নাজমুল হক চৌধুরীর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য ও উপস্থিত ছিলেন মাওলানা মুহাম্মদ নুরুল আজিম, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা মুহাম্মদ সিরাজউদ্দৌলা, মাওলানা আব্দুল হামিদ, হাফেজ রফিকুল ইসলাম, ইলিয়াস সওদাগর, সেকান্দার হোসেন সওদাগর, মুফতি মাওলানা দিলদার বিন কাশেম, মাওলানা মুবিন, মাওলানা বিন মাহবুব, কারি শওকত, মাওলানা আরিফুল ইসলাম সহ শান্তিপ্রিয় মুসলিম তৌহিদী জনতা। প্রতিবাদ সমাবেশের শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত করেন মুফতি মাওলানা মাহবুবুল আলম। এ সময় বক্তারা আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ডে জড়িত ভারতীয় এজেন্ট ইসকনকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করার দাবিসহ সরকার এ বিষয়ে ব্যবস্থা না নিলে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে বলে জানান। আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। সমাবেশে বক্তারা আরও বলেন, ইসকনের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিনষ্ট করে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপপ্রয়াস চট্টগ্রামে আইনজীবী হত্যা, দেশবিরোধী যে কোনো চক্রান্ত ছাত্র জনতা রুখে দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে। সমাবেশে বক্তারা আরও বলেন, ইসকনের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিনষ্ট করে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপপ্রয়াস চট্টগ্রামের আইনজীবীর হত্যা, দেশবিরোধী যে কোনো চক্রান্ত ছাত্র জনতা রুখে দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে। ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে বলে সবাইকে সজাগ থাকতে হবে। চট্টগ্রামের হত্যার বিচার না হলে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ ঘোষণা করা হবে।
তাদেরকে যদি অনতিবিলম্বে বাংলাতে নিষিদ্ধ করা না হয়, তাহলে তৌহিদি জনতার রোষানলে পড়তে হবে। সংগ্রামী সাথী,
মধ্যে বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং এই সাইফুল ভাইয়ের খুনি যারা, তাদেরকে যথাযথ বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। আমি একটা কথা বলতে চাই, আমাদের সামান্য একজন মুসলমান নারীর সম্ভ্রম রক্ষার্থে যদি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু অভিযান পরিচালনা করতে পারে, তাহলে আমাদের সাইফুল ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা পুরা বাংলাদেশের ঘরে ঘরে আমরা অভিযান পরিচালনা করে আমরা ইসকনকে এখান থেকে বিতাড়িত করতে আমরা রাজি হব ইনশাআল্লাহ।
প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি সকলের কাছে আহ্বান জানাবো, যখনই ডাক আসে, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তানরা এখনো জাগ্রত আছে, এখনো জীবিত আছে। যখনই ডাক আসবে, তখনই আমরা যার যা আছে বের হয়ে ইনশাআল্লাহ এই ইসকনকে শায়েস্তা করার জন্য আমরা প্রস্তুত থাকবো। কিন্তু আমরা আইন হাতে নেব না, আমরা আইন হাতে নেব না। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। স্বৈরাচারকে বিদায় করে আমরা মনে করি এখন আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছি। এই আইনের শাসনের কাছে আমাদের অভিযোগ থাকবে, এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করে তাদের সমস্ত কর্মকাণ্ডকে বাংলাদেশের বুকের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আমি সকলকে আজকের এই জনসমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, সকলকে মোবারকবাদ জানাই এবং ভবিষ্যতেও আমরা এইরকম ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যখনই যে কোনো ধরনের কর্মকাণ্ড হবে, আমরা যার যা আছে তা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।